বন্ধুরা, ঈশ্বর কিছু শর্তের মধ্যে প্রতিজ্ঞাকে রেখেছেন। তার মধ্যে একটি রয়েছে যিশাইয় আটান্ন দশ, আর যদি ক্ষুধিত লোককে তোমার প্রাণের ইষ্টভক্ষ্য দাও ও দুঃখার্ত প্রাণীকে আপ্যায়িত করো, তবে অন্ধকারে তোমার দীপ্তি উদিত হইবে ও তোমার তিমির মধ্যাহ্নের সমান হইবে। যদি আমি সেটা না করি তাহলে কিছুই লাভ করবেন না। ঈশ্বর যেটা করতে বলেছেন, দেখুন সেটা করছেন কি না। যদি আপনি প্রয়োজনীয়দের জন্য, নিজের দেশের জন্য প্রার্থনা করছেন, যিশুর ইচ্ছা অনুসারে চলছেন, তবে সফল হবেন। যখন ঈশ্বরের নির্দেশনা হিসাবে গমন করেন, কেউ আপনাকে আটকাতে পারবে না, আর আপনি সেই বিজয়ের ও আশীর্বাদের পাত্র হয়ে উঠবেন। ঈশ্বর চান আপনি প্রচুর আশীর্বাদ লাভ করেন, উচ্চতার আর সেই স্থানে যেখানে তিনি থাকেন, আর সমস্ত মন্দের উপর আপনি বিজয়ী হবেন। এ বিজয়ী ব্যক্তিকে দেখুন।
আমি শুধু দুটি ব্লক চলতে পারতাম, কারণ পায়ের যন্ত্রণা হতো আর ক্লান্ত লাগতো।
আপনি কি ধীরে চলতেন?
স্বাভাবিকভাবে চলছিলাম, কিন্তু কিছু সময় পর এটা কষ্ট দিত।
আর এখন ব্যায়াম করেছেন?
এখন ভালো আছি।
ভালো বোন, এই হলে চলুন, আপনি চলতে পারবেন, আপনি দৌড়াতে পারবেন। এগিয়ে যান আর বড় করে পা ফেলুন। এখন দৌড়ান, দৌড়ান, দৌড়ে ফিরে আসুন। ও ঈশ্বরের গৌরব। এখন প্রার্থনা করি, পিতা, যিশুর নামে এই ব্যক্তিকে আশীর্বাদ করি, এদের জীবনের মন্দকে দোষী করি আর বলি, সমস্ত যন্ত্রণা ও কষ্টকে ছেড়ে দাও, যিশুর নামে চলে যাও। আপনি বলুন, বিশ্বাস করি। ঈশ্বর আশীর্বাদ করুন।